যখনই টাকার প্রয়োজন হবে সুরা ফাতিহার গোপনে আয়াতটি পড়বেন আল্লাহ তালা হালাল উপায়ে আপনাকে অডেল টাকা পয়সা এবং ধন সম্পত্তির মালিক বানায় দিবে এটা আমার কথা না সৌরতুল ফাতিহার এত বৈশিষ্ট্য এত মর্যাদা এত ফজিলত আপনি এর বৈশিষ্ট্যগুলো ফজিলত ফজিলতগুলো পড়লেই আপনি সহজেই বুঝতে পারবেন রসুল্লাহ আলি সাল্লামের হাদিস আবু সাইদ হুদির রজিউল্লাহ তালাহ থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রসুল সাল্লাহ আল্লাম সুরা মর্যাদা সম্পর্কেও বর্ণিত হয়েছে আবু সাইদ কুদির রাজিউল্লাহাল বলেন এজন্য ফাতিহার এত ফজিলত করানাল করিমের সর্বাধিক মর্যাদা মণ্ডিত সুরা হচ্ছে সৌরফুল ফাতেহা যে সুরা তাওরাতেও নাজিল হয় নাই ইঞ্জিলেও নাই জাবুরও নাই এবং কোরআন আল করিমে এই সুরার তুলনীয় আর কোনো সুরাই নেই এই সুরা এমন এক বিশেষ নূর যা ইতিপূর্বে কোনো নবীর উপর কোনো নবীকেই এই সুরা দেওয়া হয়নি বে সর্বপ্রথম একেবারে পরিপূর্ণ সুরা হচ্ছে নাজিলকৃত সুরা হচ্ছে সৌরতুল ফাতেহা সুরাফাতেহা পারি না এরকম কেউ নাই যখনই টাকার প্রয়োজন হবে তখনই সুরাফা তিহার গোপনে আয়াতটি পড়বেন যখনই কোনো কিছুর প্রয়োজন হবে তখনই সুরাফা তিহার গোপনে আয়াতটি পড়বেন সুরাফা তিহা কবে যে মুখস্থ করছে আমরা নিজেরাও জানি না সবাই সুরাতুল ফাতেহা পারি আলহামদুলিল্লাহদ্দিন اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين আর এই সুরাটা পড়বেন এই সুরাটার মধ্যে গোপন একটা আয়াত রয়েছে এটা আয়াতটা পড়বেন আবু সাইদ হদির তাআলা আনহু বলেন একদা এক সফরে আমাদের এক সাথী জনিক গুত্রপতিকে শুধুমাত্র পরে ফু দিয়ে সাপের বিষ জড়েন ও তিনি সুস্থ হন এজন্য সুরাতে এই সুরাকে রসুল আলাইহি সাল্লাম রুক্তিজা বলেছেন কোনো অসুস্থ ব্যক্তিকে ফাতিহা পড়ে ফু দিবেন সাথে সাথে ভালো হয়ে যাবে সাথে সাথে ভালো হয়ে যাবে কোনো মমর্ষ ব্যক্তিকে ফাতিহা পড়ে ফু দিবেন ওই মমর্ষ্য ব্যক্তি যদি হায়াত থাকে আল্লাহ তাল্লাহ তাকে সুস্থ করে দিবেন সুরাফা আতিহা পরিপূর্ণ এখলাস আল্লাহর ওপর রাখতে হবে আপনার এখলাস একটুখানি যদি দুর্বল হয় আপনি যদি বললেন সুরাফা আতিহা পড়ে আর কি এবো এটা তো সময় শুনি এরকম একটুখানি যদি আপনার মনের ভেতর সুরাফা আতিহার প্রতি অনীহা আসে বুঝতে হবে আপনার ইমানে গণ্ডগোল আছে আপনার ইমানেও দুর্বলতা চলে আসবে আপনার ইমান প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এজন্য ইয়াকিন রেখে পড়বেন সুরাফা আতিহা এ কোরআনের একটা শব্দই পুরো আপনার জীবনটা লাইফ স্টাইলকে পরিবর্তন করে দিতে পারে আপনি যদি ইয়াকিন মজবুত রাখেন কিন্তু আপনার ইয়াকিন যদি দুর্বল হয় চারদিক থেকে দারিদ্রতা ছেয়ে আসবে দারিদ্রতা নামিয়ে দিবে আল্লাহ তালা এই জন্য সুরাফা গোপনীয় আয়াতটি আল্লাহ আমরা আপনার গোলামি করি আপনারই দাসত্ব করি এই আয়াতটা বেশি বেশি করে পড়বেন যখনই কোনো কিছুর প্রয়োজন হবে ওই প্রয়োজন আল্লাহ তালা গাইবি মদর দ্বারা পূরণ করে দেবেন গাইবি মদর দ্বারা পূরণ করে দেবেন এজন্য সৌরাতুল ফাতিহাম এটা হচ্ছে সৌরথুল শিফাম অসুস্থ ব্যক্তিকে সুরা ফাতিহা পরে ফু দেন ভালো হয়ে যাবে সাপে কাটে সাপে কোনো ব্যক্তিকে কেটেছে ওই সাপে কাটা ব্যক্তিকেও যদি ওই স্থানে আপনি ফু দিতে পারেন সুরা ফাতিহা পরে ওই রোগটাও ভালো হয়ে যাবে এটা হাদিস দ্বারা সম্মত এ বিষয়ে হাদিস স্পষ্ট একটি ঘটনা রয়েছে লম্বা ঘটনা সেদিকে যেতে চাই না এজন্য সুরা ফাতিহাম এটা সব সময় উম্মুল কোরআন পুরো কোরআনকে সংক্ষিপ্ত করলে সার করলে সুরাফা ফাতিহা হয়ে যায় আর সুরাফা ফাতিহাকে বিস্তারিত করলে পুরো কোরআন হয়ে যায় এজন্য কোরআনুল কারিমে এর তুলনীয় অনুরূপ কোনো সুরা নাজিল করা হয়নি এই সুরা এমন এক মর্যাদা মণ্ডিত সুরা যা তাওরাতেও নেই ইনজিলেও নেই জাবুরেও নেই এবং কোরআনাল কারিমেও এই সুরার অনুরূপ কোনো সুরা নেই এই সুরাটা পড়বেন আল্লাহ তালা গাইবী মদত দ্বারা আপনার সব কিছু আল্লাহ তালা পুরুন করে দেবে এ সুরার গোপনীয় আয়াতটা পড়বেন ইয়া কানা আবুদু ওয়াইয়া কানাস্তা মধ্যে মধ্যেও সবসময় পড়বেন সুরা ফাতিহাও পড়বেন এ আয়াতটি বেশি বেশি পড়বেন আল্লাহ তালা তাওফিক দান করুক